So guys, welcome back to our new video. And guys, তোমরা যখনই গেম খেলছো, কিছুক্ষণ গেম খেলার পরেই তোমাদের সামনে ঠিক এরকম চলে আসছে অপশান, আর তোমরা কেউ গেম খেলতে পারছো না। তো এই প্রবলেমটা তোমরা কি করে ঠিক করবে, মানে এর একটা নতুন ট্রিক এসছে, সেটা তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। এছাড়া ভাই আরও একটা দুর্দান্ত সুখবর আছে, সেটা হলো ভাই যাদের আইডি ব্যান বা সাসপেন্ড হয়ে গেছে তাদের আইডি সাসপেন্ড আইডি কিন্তু তোমাদের রিকভার হতে চলেছে। তো কি করতে হবে সেটা তোমাদেরকে বলবো। এই খুশিতে ভিডিওতে এখন একটা লাইক করে দাও। এছাড়া ভাই যারা তোমরা এই আন্ডার 18 করে দিয়েছো, মানে যারা বিলো আন্ডার 18 করেছো, মানে 18 বছর বেশি বয়স তোমাদের কিন্তু 18 বছর কম করে দিয়েছো, তারা কীভাবে সেটা সঠিক করবে সেটাও তোমাদেরকে আজকের ভিডিওতে জানাবো। তো আজকের ভিডিওর একটাও পার্ট তোমাদেরকে মিস করা যাবে না, মানে একটু কেটে কেটে দেখা যাবে না, অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখতে হবে। আর যারা যারা দেখছো অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে এরকম ভিডিও সবার আগে দেখার জন্য। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে তোমাদেরকে বলি ব্যান আইডি যাদের আছে, ঠিক আছে, যাদের কাছে আইডি ব্যান্ড আছে, মানে যাদের আইডি ব্যান হয়ে গেছে বা সাসপেন্ড হয়ে গেছে, তাদের জন্য একটা খুশির খবর। সেটা হলো ভাই গেরিনা ফ্রি ফায়ার যাদের আইডি ব্যান বা সাসপেন্ড হয়েছে, ভুল করে সাসপেন্ড বা ব্যান হয়ে গেছে, কোনো থার্ড পার্টি অ্যাপ, কোনো হ্যাক এই সমস্ত কিছু ইউজ করেনি, তারপরেও ভুল করে ব্যান বা সাসপেন্ড হয়ে গেছে, তাদের ID finally Garena free fire suspend থেকে আনব্যান করে দেবে। এটা গেরিনা অফিসিয়াল ডেট কবে করবে জানায়নি, বাট সাসপেন্ড আইডি আনব্যান করে দেবে সেটা কিন্তু গেরিনা ফ্রি ফায়ার জানিয়ে দিয়েছে, বাট কবে করবে অফিসিয়াল ডেট জানায়নি। ডেট জানালে তোমাদেরকে আমি ডেট জানিয়ে দেবো। তো যাদের যাদের আইডি সাসপেন্ড হয়ে গেছে, কোনো অ্যাপ ছাড়া, কোনো থার্ড পার্টি অ্যাপ কিংবা হ্যাক ইউজ না করেও সাসপেন্ড বা এ হয়ে গেছে, মানে ব্যান হয়ে গেছে, তাদের জন্য খুশির খবর, গুড নিউজ। তো তাদের কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করো যাদের আইডি ব্যান বা সাসপেন্ড হয়ে গেছে। তো প্লিজ এখন ভিডিওটি শেয়ার করে বন্ধুকে সাহায্য করো। তো ভাই এরপরে যাদের আমাদের নেক্সট আপডেটটা তোমরা প্রশ্ন করেছো, সেটা হলো ভাই যারা তোমরা এখানে এই যে ইয়েলো কালার তোমাদের ক্লিক করতে পেরেছি, তোমরা আগে থেকে অনেকে তোমরা 18 মানে হোয়াইট কালারে ক্লিক করে তোমরা 18 বছরের নিচে সিলেক্ট করে ফেলেছো, এটা তোমরা কীভাবে ঠিক করবে? এর জন্য তোমরা চলে যাবে সেটিং, ঠিক আছে, গেমের সেটিং চলে যাবে। গেমের সেটিংয়ে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্লু 18 আছে আর অ্যাবভ 18 আছে, ঠিক আছে। তো তোমরা যদি অ্যাবভ 18 যদি দিয়ে থাকো তাহলে অ্যাবভ 18 সাদা হয়ে থাকবে, ব্লুবে দিয়ে থাকলে ব্লুবে সাদা হয়ে থাকবে। তো যদি তোমরা ব্লুবে দিয়ে থাকো তাহলে এই অ্যাবভে দেওয়ার জন্য তোমরা যখন এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে তোমাদের কিন্তু এখানে হবে না, ঠিক আছে। এখানে চুজ করতে বললে ঠিক এরকম অপশান চলে আসবে, এটা ঠিক হবে না। বাট এটা তোমাদের কী করতে হবে, এখানে তোমাদের লিখে দিয়েছে you can change your setting on every কি 30 ডেজ, মানে 30 দিন পরে তোমাদের মিনিমাম 30 দিন ওয়েট করতে হবে। 30 দিন ওয়েট করার পরে তবে তোমরা কিন্তু এটা কিন্তু ঠিক করতে পারবে, তার আগে কিন্তু কোনোভাবে কিন্তু ঠিক করাটা সম্ভব নয়। এটা গেরিনা ফ্রি ফায়ার অটোমেটিক্যালি ঠিক করে দেবে। তোমাদের 30 দিন ওয়েট করতে হবে, যেদিন থেকে তোমরা সিলেক্ট করেছো সেই দিন থেকে 30 দিন পরেই তোমরা কিন্তু সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। এরপরে যেই মেন আপডেট, যেটার জন্য তোমরা মাথা খারাপ করে দিয়েছো কোশ্চেন করে যে ভাই এই যে আমাদের লেখাটা আসছে আমরা গেম খেলতে পারছি না, তো এর ট্রিকটা কী? তো ভাই ট্রিকটা তোমাদের বলবো, তার আগে বলি এটা তোমাদের 6 ঘন্টা গভর্নমেন্টের এটা কিন্তু একটা নিউজ, গভর্নমেন্ট এটা কিন্তু করেছে গেরিনা ফ্রি ফায়ারের জন্য যে 6 ঘন্টা খেলতে পারবে, আর যারা আন্ডার মানে 18 আছে, মানে যারা 18 বছরের নিচে আছে তারা 3 ঘন্টা গেম প্লে করতে পারবে। তো এখানে বেসিক্যালি আমার মতে এটা ঠিক হয়েছে, বাট তোমরা তো মানবে না যেটা ঠিক হয়নি একদম। কেননা ভাই দেখো এখানে শুধুমাত্র গেম খেললে মাইন্ডটা ফ্রেশ হয় না, আমাদের বাইরে গিয়ে ফুটবল খেলা, কোনো ক্রিকেট খেলা, এরকম ধরনের কিছু গেম খেলা, বন্ধুর সঙ্গে আড্ডা দেওয়া, এই ক্ষেত্রে মাইন্ড ফ্রেশ হয়। তো সেই জন্য এগুলো কিন্তু করা উচিত। আমাদের 6 ঘন্টা বেঁধে দিয়েছে, ঠিকই করেছে, বাট তোমরা মানবে না জানি না, বাট তোমার ভাই তোমাদের ট্রিক্স দেবে। ট্রিক তো ভাই কিছুই হয় না, সেটা হলো ভাই এখানে আমাদের 6 ঘন্টার বেশি গেম খেলতে পারবো না, বাট এখানে তোমরা চাইলে তোমরা 6 ঘন্টা গেম খেলার পর তোমরা 2 থেকে 3টে আইডি বানাতে পারবো, যেগুলো তোমরা একটার পর আইডি লগ আউট করে লগ ইন করে তোমরা খেলতে পারো। এছাড়া কোনো ট্রিক নেই, এটাই সহজ উপাদান। তোমরা কিন্তু এখানে সহজ উপায়, তোমরা 3-4টা আইডি লগ ইন করো, 3-4টা আইডি রেখে দাও, যে আইডিগুলোতে খেলো অ্যান্ড তোমরা একটা আইডি 6 ঘন্টা হয়ে যাবার লগ আউট করো, দেন তোমরা অন্য আইডি লগ ইন করো, লগ ইন করে সেই আইডিতে খেলো। তো এটাই ট্রিক ছিল। তো তোমাদের যতটা আপডেট ছিল ধামাকা আপডেট, তো আশা করছি ভিডিও তোমরা শেয়ার করবে, ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিও এতটুকুই, thank you for watching, see you next video, take care, tata, bye bye.